নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের যে যে কোনো রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, তারা যেই যেই বারে জন্মগ্রহণ করেছেন সেই বার হিসাবে সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কী ফলাফল পেয়ে থাকেন জাতক জাতিকারা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো সবার প্রথমে বলবো রবিবার।
কথায় আছে, রবি জন্মে রাজবেশে, ভাগ্য থাকে তার বেশে।
অর্থাৎ রবিবার জন্ম হলে ব্যক্তি সাধারণত নেতৃত্ব গুণে সমৃদ্ধ হয়, সম্মান, প্রতিপত্তি এসব লাভ করে থাকেন।
তো চলুন দেখে নেওয়া যাক সোমবারে যাদের জন্ম হয় তাদের স্বভাব চরিত্র বা তাদের জীবন সাধারণত কেমন হয়ে থাকে। সোমে জন্মে মায়া ভরা, হৃদয় তার প্রেমে ভরা। বলা হয়ে থাকে এই দিনে অর্থাৎ সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সাধারণত এরা কোমল হৃদয়ের হয়ে থাকেন। এনারা কিন্তু পরিবারের প্রতি ভীষণ দায়িত্ববান হয়ে থাকেন এবং সহানুভূতিশীল হয়ে থাকেন মানুষ, প্রাণী, প্রকৃতির প্রতি। তাদের জন্ম সোমবারে। এরপর চলে যাওয়া যাক মঙ্গলবারে। অর্থাৎ মঙ্গলবারে যেসব জাতক জাতিকাদের জন্ম হয়েছে তারা সাধারণত কীরকম হয়ে থাকে। মঙ্গলবার জন্ম যার, সাহস থাকে বুকে তার। অর্থাৎ যেসব জাতক জাতিকাদের জন্ম হয় মঙ্গলবারে, সেসব জাতক জাতিকাদের মধ্যে কিন্তু সাহস, শক্তি, পরাক্রম এই জিনিসগুলো অবশ্যই থাকে। এর সাথে থাকে কর্মক্ষমতা, কর্মদক্ষতা। এরা কোনো কাজই সহজে হাল ছাড়ে না, করেই তবে ছাড়ে। এরকমই হয় যেসব জাতক জাতিকার জন্ম মঙ্গলবারে হয়ে থাকে। এরপর চলে যাওয়া যাক যাদের জন্ম বুধবারে হয়েছে তারা কেমন হয়। বুধের জন্মে বুদ্ধির খনি, কথায় রাখে মানুষের মনে। অর্থাৎ বুধবার যেসব জাতক জাতিকার জন্ম হয় বা বুধবার যারা জন্মান তারা কিন্তু প্রচণ্ড বুদ্ধিদীপ্ত হন, কথায় পটু হন এবং ব্যবসায়ও পারদর্শী, লেখালেখি পারদর্শী, সাহিত্যে পারদর্শী। অর্থাৎ যে কোনো বুদ্ধির কাজ বা জ্ঞানের কাজে কিন্তু এরা বেশ পারদর্শী হয়ে থাকেন। অর্থাৎ বুধবারে জন্ম যাদের, সেসব জাতক জাতিকার কিন্তু কখনো কোনো ক্ষেত্রে বুদ্ধির অভাব হয় না। এরপর চলে যাওয়া যাক যেসব জাতক জাতিকাদের জন্ম বৃহস্পতিবার হয় তারা বা তেনারা কেমন হয়ে থাকেন। বৃহস্পতিবার জন্ম যার, ধর্মকর্মে মন তার। অর্থাৎ বলা হয়ে থাকে বৃহস্পতিবার যেসব ব্যক্তির জন্ম হয় বা জাতক জাতিকার জন্ম হয় তারা সাধারণত সাধক প্রকৃতির হয়ে থাকেন। তাদের মধ্যে তো অনেকেই হয়তো আমরা জানি যে প্রচুর মানুষ যারা সাধনার সাথে যুক্ত হন, যারা সান্নিধ্যের পথ নিজেকে ওই সেই পথে নিয়ে যান, এরকম ব্যক্তি দেখা গেলে দেখবেন প্রচুর ব্যক্তি রয়েছেন যাদের জন্ম কিন্তু বৃহস্পতিবার। এরা ধর্মীয় আধ্যাত্মিক চর্চার প্রতি আগ্রহী হন, ধর্মচর্চা, ধর্মের প্রবর্তন এইসব জিনিসের প্রতি কিন্তু এনাদের আগ্রহ প্রচুর বেশি হয়ে থাকে। এরপর চলে যাওয়া যাক শুক্রবারে যাদের জন্ম হয় যেসব জাতক জাতিকারা, তেনারা কেমন হয়ে থাকেন। শুক্রবারে জন্ম নিলে রূপে গুণে সকলকে ছাড়ে। শুক্রবারে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে কিন্তু সৌন্দর্য, সৃজনশীলতা এগুলো প্রাকৃতিকভাবেই থাকে। এনারা কিন্তু পশু, প্রাণী, মানুষ বা যে কোনো ক্ষেত্রেই কিন্তু প্রেমের জন্য বেশ খ্যাত হয়ে থাকেন। এনারা কিন্তু বেশ আকর্ষণীয় হয়ে থাকেন, আর কোনো ক্ষেত্রতেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসাবেও এনারা কিন্তু থাকেন। অর্থাৎ যাদের জন্ম শুক্রবারে হয়ে থাকে সেসব জাতক জাতিকারা। এরপরে দেখে নেওয়া যাক শনিবারে যেসব জাতক জাতিকাদের জন্ম হয় তারা সাধারণত কেমন হয়ে থাকেন বা তাদের জীবন কাহিনী কেমন হয়ে থাকে। বলা হয় শনিতে জন্ম হলে জীবনে কষ্ট সইতে হয় বিপুল পরিমাণে। শনিবারে যেসব জাতক জাতিকাদের জন্ম হয় তারা কিন্তু বেশ সংগ্রামী, প্রতিবাদী এইরকম ধরনের হয়। তাই এদের জীবন কিন্তু কিছুটা কষ্টকর হয়ে থাকে, কারণ প্রতিবাদী মানুষের ক্ষেত্রে কিন্তু জীবনে কিছুটা স্ট্রাগল থাকেই। এদের জীবন সংগ্রামী হলেও ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এনারা সফলতা অর্জন করতে সক্ষম হন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন এবং আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে আপনাদের উত্তর দিতে বা সেই বিষয়ে ভিডিও নিয়ে আসতে। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।